This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
পঁচিশে ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্য ভাওয়াইয়া উৎসব আয়োজিত হচ্ছে কোচবিহারে। চলতি বছর তুফানগঞ্জ কলেজ ময়দানে এই সঙ্গীত প্রতিযোগিতা এবং উৎসব হবে বলে জানান চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। শুধুমাত্র কোচবিহার জেলা নয়, পার্শ্ববর্তী আসাম, জলপাইগুড়ি এবং বাংলাদেশ থেকেও শিল্পীরা আসতে চলেছে এই রাজ্য ভাওয়াইয়া উৎসবের অংশগ্রহণের জন্য। তবে এখনই অনুষ্ঠানের সূচি জানানো সম্ভব হচ্ছে না। এদিন রাজ্য ভাওয়াইয়া কমিটির প্রথম বৈঠক আয়োজিত হয় কোচবিহার জেলাশাসক দপ্তরের কনফারেন্স রুমে। প্রথা অনুযায়ী যদি চেয়ারম্যান তিনি উদ্বোধন করবেন, থাকবেন রাজ্যের মন্ত্রী, বিধায়ক এবং শিল্পীরা। রবীন্দ্রনাথ বাবু এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ভাওয়াইয়া সঙ্গীত তথা রাজবংশী ভাষাকে সম্মান প্রদান করছে তা অবিশ্বাস্য এবং কল্পনাতীত। সব মিলিয়ে রাজ্যে ভাওয়াইয়া কোচবিহারে অন্যতম মাত্রা প্রদান করবে ভাওয়াইয়া সঙ্গীত বলে দাবি করেন তিনি।
রাজ্য ভাওয়াইয়া উৎসব এবারও কুচবিহার জেলায় হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ফেব্রুয়ারি তুফানগঞ্জ কলেজ ময়দানে। যেহেতু পরীক্ষা চলছে, কোনো হাই স্কুলের মাঠ পাওয়া যাচ্ছে না, হাই স্কুল পাওয়া যাচ্ছে না, কলেজে যেহেতু কোনো পরীক্ষা নেই, তাই কলেজ মাঠে প্যান্ডেল করে ঘেরাও করে লো ভলিউমে সেখানে করার সিদ্ধান্ত আজকের এই সভায় সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। এবং আমরা কয়েকজনকে আমরা ইনভাইটি হিসাবে আমরা এই কমিটিতে যুক্ত করেছি। আমাদের জেলার এমএলএ জগদীশ বর্মা বসুনিয়া, ধূপগুড়ির এমএলএ প্রফেসর নির্মল রায় এবং লেখক এবং গবেষক গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন এমপি, প্রাক্তন মন্ত্রী এবং পালপুর ডিভিশনের প্রেজেন্ট চেয়ারম্যান হিতেন্দ্রনাথ বর্মন মহাশয়, এদেরকে আমরা ইনভাইটি হিসাবে এই কমিটিতে আলোচনার ভিত্তিতে সর্বসম্মতভাবে এটা যুক্ত করলাম। এবং আগামী দশ তারিখ তুফানগঞ্জ কলেজ মাঠে কলেজের মাঠে প্রথম বৈঠকটা সেখানে হবে। এবং আমরা আশা করছি যে ভাওয়াইয়া দরদি মানুষ, তারা তাদের জন্য মমতা ব্যানার্জি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের আর্টিস্ট হিসাবে, গায়ক গায়িকা হিসাবে তাদের স্বীকৃতি দেওয়া হয়েছে।